দর্শক, খুবই দুঃখের সঙ্গে বলছি যে সাধারণ মানুষ, মধ্যবিত্ত, তাদের অবস্থাটা যে কত খারাপ এবং খারাপ থেকে খারাপ হচ্ছে, তার প্রমাণ হচ্ছে যে সঞ্চয়পত্রের যে মুনাফা, সেই মুনাফার হার আরো কমিয়ে দিয়েছে সরকার। এমনিতেই এখন সঞ্চয়পত্র খুব লাভজনক কোনো বিনিয়োগ না, কিন্তু বাস্তবতা হলো বহু মানুষ আছে যাদের আর কিছু করার নেই। ধরেন আমার মতো মানুষ, আমার কোনো চাকরি নেই, বাকরি নেই, আমার সঞ্চিত অর্থটা আমি কি করি, আমি সঞ্চয়পত্রে রাখি, ওখান থেকে মাসে মাসে যে মুনাফাটা আসে ওটা দিয়ে আমি চলি। এরকম অসংখ্য লক্ষ লক্ষ মানুষ, মানে যারা কিছু করতে পারে না, ব্যবসা বাণিজ্যের যাদের সেই বুদ্ধি নেই এবং করার পরিবেশও নেই, ঝুঁকি মনে করে, অল্প পুঁজি আছে, মনে করে যে আমার দশ বারো লাখ টাকা, বিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা আছে, এটা যদি আমি ব্যবসা করতে যাই, ব্যবসায় তো ঝুঁকি আছে, যদি এটা শেষ হয়ে যায় তাহলে আমি শেষ। তাহলে আমি কি করি, ঠিক আছে আমার ব্যাংক সঞ্চয়পত্রে রাখি, মাসে মাসে বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে আমি চলি। যারা এই চিন্তা করে আজকে যুগের পর যুগ চলছে, তারা দেখছে যে আস্তে আস্তে তাদের কমতেছে, কমতে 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 আবার যখন চিন্তা করলো যে একটা পরিবর্তন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন সফল অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী, উনি যখন সরকার প্রধান, তাহলে মনে হয় ভাগ্যের পরিবর্তন ঘটবে। কিন্তু কি হলো, উল্টা এখন আরো কমছে। কেন কমছে? সেখানে বলা হচ্ছে, দেখেন, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির কারণে দুই বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি চলছে। এটা ভালো জিনিস না, টাকার মান কমে যাচ্ছে, ডলারের দাম বেড়ে যাচ্ছে, দেখছেন তো অবস্থাটা। কয়েক মাস ধরে মূল্যস্ফীতি কিছুটা কমলেও তা এখনো আট নয় শতাংশের ঘরেই আছে। এমন পরিস্থিতিতে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত সঞ্চয়পত্রের সুদের হার কমিয়েছে সরকার। দুঃখজনক। বিদায়ী বছরের তুলনায় চলতি বছরের সঞ্চয়পত্রে এক লাখ টাকা বিনিয়োগে প্রতি মাসে মুনাফা কমবে একশো দশ টাকা। এর মানে বছরে কমবে এক হাজার তিনশো বিশ টাকা। কেউ যদি সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে চলতি বছরে মুনাফা ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা কম পাবে। তার মানে কি? তার মানে হলো ট্রেন্ড নিচের দিকে। আপনার যে পাঁচ লাখ টাকা পাইতেছে তারও বছরে সে ছয় হাজার ছয়শো টাকা কম পাবে। আপনার অনেক টাকা আছে, আপনার কাছে মনে হয় দূর এগুলি কোনো হিসাব নাকি না। যারা মধ্যবিত্ত, যাদের পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকা আছে, তাদের কাছে এই প্রতিটা টাকার মূল্য আছে, একটা টাকারও মূল্য আছে। ওই দিক দিয়ে বিবেচনা করেন।
বৃদ্ধ বাবা মা মানে সন্তান বিদেশে টাকা পাঠায়, বলে মা টাকা খরচ করো না, ওই সঞ্চয়পত্রে রাখো, রেখে ওখান থেকে মুনাফা আসলে ওইটা দিয়ে চলো। বাবা মা তাই করতেছে। যাদের ধরেন ষাট সত্তর পঁচাত্তর আশি বছর বয়স, এই বয়সী মানুষের সংখ্যা তো কম না। তাদের তারা কি করবে? তারা কি কোথায় বিনিয়োগ করবে? কোথায় যাবে? তারা সরকারের কাছে যাবে। কারণ এই টাকাটা নিয়ে তো সরকার সরকার তো লাভবান হওয়ার কথা, তাই না? সরকার বিভিন্ন জায়গায় এই টাকাটা খাটাবে, সেখান থেকে লাভ করবে এবং মানুষকে লাভ দেবে। এটাই তো এটাই তো এইভাবেই তো হয়। কিন্তু কোথায়? তার মানে পরিস্থিতি খারাপ, পরিস্থিতি ভালো না। ডক্টর মোহাম্মদ ইউনূস এই জায়গার থেকে আলো দেখাইতে পারেন নাই। এই যে ক্ষুদ্র ঋণ তো মানে ছোট ছোট গরিব মানুষদেরকে উপকার করা হয়, তাহলে এই যে যারা এই ক্ষুদ্র সঞ্চয়পত্রের মালিক, যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত, তাদের ঘর আলো করলো কিভাবে ইউনূস সরকার? এক বছর পারলো কোনো দিক নির্দেশনা দিতে পারলো? পারলো না। ব্যর্থতা এখানেই, হতাশার জায়গাটা এখানেই। জানি না আগামী সরকার এসে মানে তার কাছে কোনো মানে আলাদিনের কোনো চেরাগ বাতি আছে কিনা যে মানে এই অবস্থার থেকে পরিবর্তন ঘটাবে। এখন আসলে অসহায় মানুষের কাছে আল্লাহর দিকে দুই হাত বাড়ায় দোয়া করা ছাড়া, নিজের ভাগ্যের জন্য, নিজের জীবন রক্ষার জন্য, এছাড়া তো আমি আর কোনো উপায় দেখছি না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।